জনে জনে খবর দে। We want justice.
চক্রে ফাঁসি দে, রশি লাগলে রশি দে। We want justice.
Justice, justice.
জনে জনে খবর দে,
ধর্ষকরে কবর দে।
জনে জনে খবর দে। We want justice.
দেশজুড়ে ধর্ষণ ও খুন বন্ধের দাবিতে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও ইউনিয়নে যুব ও ছাত্র সমাজের উদ্যোগে এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে উপস্থিত ছিলেন নোয়াগাঁও ইসলামিয়া আলিম মাদ্রাসার সম্মানিত শিক্ষক জাকির হোসেন পাটোয়ারি, আরবি প্রভাষক মখলেসুর রহমান, নোয়াগাঁও জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির, ইসলামী আন্দোলন নোয়াগাঁও ইউনিয়ন শাখার সভাপতি শামসুল হক ভূঁইয়া, আবু সাইদ, বিল্লাল হোসেন সহ মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, ধর্ষণমুক্ত সমাজ বিনির্মাণে কার্যকরী জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। দুই হাজার আঠারো সালে নুসরাত হত্যা মামলার মূল আসামি রুবেলের ফাঁসি দ্রুত বাস্তবায়ন করতে হবে। দেশের এহেন পরিস্থিতিতে প্রশাসনকে আরও দৃঢ়ভাবে কাজ করতে হবে। ধর্ষকদের ধরে তিরিশ দিনের মধ্যে বিচারিক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। ধর্ষণের শাস্তি একমাত্র ফাঁসি দ্রুত বাস্তবায়ন করতে হবে। পারভেজ হোসাইন, আমার টিভি।
ধর্ষকদের ফাঁসি দে, জনে জনে খবর দে, ধর্ষকদের খবর দে, জনে জনে খবর দে, ধর্ষকদের খবর দে। We want justice. Justice, justice. We want justice. Justice, justice.
কোনায় কোনায় কোনায়?
We want justice.
জনে জনে খবর দে, জনে জনে খবর দে। We want justice. করে দাও।
জনে জনে খবর দে। We want justice. জনে জনে খবর দে। We want justice.
বলো।
আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের বোনকে নির্যাতনের কারণে যারা নির্যাতনের সঙ্গে যুক্ত তাদেরকে যেন গণসম্মুখে ফাঁসি দেওয়া হয়। আমাদের বোনকে কেন এত কষ্ট দেওয়া হবে? আমরা এটা মানিয়ে নিব না। আমরা আমরা এটা নিয়ে আন্দোলন করব, চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমরা এই দর্শকের ফাঁসি না পাই। আমরা ন্যায্য বিচার যদি না পাই তাহলে আমরা আবারও আন্দোলনে নামবো।
We want justice. জনে জনে খবর দে। বলো বলো।
তার অভিযোগ রেকর্ড করেছিল, কিন্তু অভিযোগ রেকর্ড করার পরে সেটি আবার তারা গণমাধ্যমে প্রকাশ করেছিল। তাহলে দেখেন, আমাদের যেখানে মানুষ নিরাপত্তার জন্য যাবে সেখানেও কেউ নিরাপদ নয়। আমরা কি এটা মানবো?
না,
কোনোভাবে মানবো না। তাই আমরা আজকে এখান থেকে ঘোষণা দেব, আমরা আমাদের দেশকে চুরি, ডাকাতি, হানাহানি, ইভটিজিং, ধর্ষণ, খুন এগুলা থেকে ইনশাল্লাহ মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। যদি আমরা সকলে দেশের আপামর জনগণ, ছাত্র ছাত্রী, কৃষক জনতা, সকলে যদি আমরা একতায়।
ও একদম সামনে তো আছে না।